দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় পুলিশ দ্রুত ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ তুলে কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায় এবং বিজেপি কর্মী সমর্থকরা থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখান এবং তারপরে থানার আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, দ্রুততার সঙ্গে এই যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দুর্গাপুরে যে ডাক্তার বোনের ওপরে যে সামূহিক যে বলাৎকার, যে গ্যাংরেপ,
সামান্য একটা প্রতিবাদ সভায় কোন রকম সেরকম একটা ঘটনার প্রতিবাদের জায়গায় পৌঁছে এই আমাকে কল্যাণী থানায় বিনা কারণে অ্যাডিশনাল এসপি কে অ্যাটেম্পট টু মার্ডারের চার্জ দিয়ে ছদিনের ঘরে থাকতে হয়েছে।
এই গ্যাংরেপটার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কল্যাণী বিধানসভায় বিক্ষোভ প্রদর্শন করছি এবং আমরা একটা ডেপুটেশন দিলাম।
কম করে দুশো পুলিশের সঙ্গে নিরস্ত্র অবস্থায় আমরা ছিলাম। আমাদের অ্যাটেম্প করা হয়েছে, আমাদের গণনাট্য দেওয়া হয়েছে, আমাদের বিধায়ককে এক বিষয়ে মারার চেষ্টা করা হয়েছিল, করা হয়েছে।
সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমার মায়েরা, বোনেরা, ডক্টর বোনেরা, ল কলেজের ছাত্রী, সাধারণ ছাত্রী কেউ সুরক্ষিত নয়।
সেটার প্রতিবাদ করে আমাদের কম করে তিরিশ জন কর্মীকে কম করে সতেরোটা ধারায় কেস দিয়ে প্রায় ছদিনের মধ্যে জেল কাস্টাডিতে আমাদেরকে টেলিফোনকে বাদ বাকি চারজনকে চার ছদিনের জন্য পুলিশ কাস্টাডি দেওয়া হয়েছে।
এবং এখনও সঠিকভাবে যে অ্যাকশন নেওয়ার কথা সে পুলিশের পক্ষ থেকে এখনও কিন্তু সেই ধরনের অ্যাকশন কিন্তু নেয়নি। এবং এটা কতদিন চলতে থাকবে?
ছবি তুলে কোনো লাভ হবে না, যত কেস দিতে পারেন দিয়ে যান, আপনারা যত কেস দিতে পারেন, যতদিন হাজিরা দিতে হবে সেটার জন্য আমরা মেন্টালি প্রিপেয়ার আছি।
যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে কোনো অ্যাকশন নিচ্ছে না, তার কখনো সেইভাবে আমরা মানে সদর্থক ভূমিকা নিতে আমরা দেখিনি।
কিন্তু যতদিন এই চাকরিটা করছেন, যতদিন এই তৃণমূলের দালালিটা করছেন করুন, পশ্চিমবঙ্গের প্রশাসন তৃণমূল কংগ্রেস বেশি নেই।
এবং এই ঘটনাও তার হৃদয় এবং বিবেককে কিন্তু সাড়া দিচ্ছে না। এবং এই মুখ্যমন্ত্রী যতদিন পশ্চিমবঙ্গের এই প্রশাসনে থাকবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবে, ততদিন পশ্চিমবঙ্গে কিন্তু আমার মা বোনেরা কখনো সুরক্ষিত থাকতে পারে না।
আর আপনারা দালালি করছেন, চাঁদার দালালি করছেন, তারা যদি ছাব্বিশে সমাজ ক্ষমতায় আসে, সমাজের থানা থেকে বাদ পড়ার কোনো নেই। জয়লাভ বাহিনী, লুঙ্গি বাহিনী, টুপি বাহিনী বাহিনী যে রয়েছে, আপনাদেরকে ধরে পেটাবে।
এবং আমরা এই ডেপুটেশন দিচ্ছি, আমরা এই বিক্ষোভের ভাষা নিয়ে, যে যারা নাকি এই ধরনের কাজে লিপ্ত তাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি অ্যাকশন নিন এবং তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাস্ট ট্র্যাক কোর্টে ইয়ে করে তাদেরকে সাজা দিন।
ডায়মন্ড হারবার, মালদা, মুর্শিদাবাদে পুলিশের কড়া তৃণমূল কংগ্রেসের জল্লাদ বাহিনী টুপি পরা বাহিনী পুলিশকে লাথি মেরে জেলে।